আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা সীমিত সময়ের জন্য চালু। মালয়েশিয়া যেতে চাইলে এই সুযোগ মিস করবেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আলহামদুলিল্লাহ, কলিং ভিসার ব্যাপারে একটা বড় ধরনের ব্রেকিং নিউজ এসেছে। বিদেশি শ্রমিক নিয়োগ কলিং ভিসার কোটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার। দেশটি স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুসান ইসমাইল মঙ্গলবার এই তথ্যটি নিশ্চিত করেছেন। মালয়েশিয়ার সবকটি গণমাধ্যম এই বিষয়টি প্রকাশ করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, কৃষি, বাগান, খনি খাত সহ মোট তেরোটি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে সার্ভিস সেক্টরে wholesale and retail, land warehouse, security guards, metal and scrap material, restaurant, laundry, cargo এবং বিল্ডিং খাতে শ্রমিক নিয়োগের সুযোগ থাকছে। তিনি আরও বলেন, নির্মাণ খাত অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে নিয়োগ কেবলমাত্র সরকারি প্রকল্প সীমাবদ্ধ থাকবে, আর উৎপাদন অর্থাৎ ম্যানুফ্যাকচার খাতে অগ্রাধিকার দেওয়া হবে Malaysia Investment Development Authority M I D এর আওতাধীন নতুন বিনিয়োগকে। এবারে কলিং ভিসা বা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবে না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং পরে জয়েন্ট বা যৌথ কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছে, এখন চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের কোটা চালু আছে, যা বছর শেষ পর্যন্ত বহাল থাকবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে বিদেশি শ্রমিক নিয়োগ কেবল সীমিত করে দেশের মোট জনশক্তির দশ শতাংশ পর্যন্ত অনুমতি দেওয়া হবে। তবে এই কোটায় কতজন বাংলাদেশে আবেদন করতে পারবে তা এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানানি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রাত্রে এই ঘোষণা দেওয়ার পর থেকে আমাদের প্রবাসীদের মাঝে একটা উচ্ছ্বাস কাজ করছে। তবে আপনাদেরকে একটা বিষয় আমি আবারও স্পষ্ট করছি, এইটা কিন্তু বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু না, এইটা হচ্ছে কলিং ভিসা চালুর পূর্বের মুহূর্ত। অর্থাৎ মালয়েশিয়া সরকার সব দেশের নাগরিকদের জন্য এই কলিং ভিসার কোটা উন্মুক্ত করছে। যে চোদ্দোটা দেশ থেকে মালয়েশিয়া কর্মী নেয়, চোদ্দোটা দেশের জন্য এই কোটা উন্মুক্ত করে দিচ্ছে। আবার বাংলাদেশিদের জন্য তারা যখন এজেন্সি নির্ধারণ করে দেবে, ওই বাংলাদেশি এজেন্সিও এই কোটার মধ্যে থেকেই তারা কর্মী পাঠাতে পারবে। সেটার ব্যাপারেও তারা অফিসিয়াল ঘোষণা হয়তো সামনের দিনগুলোতে দিবে। তবে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসান ইসমাইলের এই ঘোষণার কারণে বোঝাই যাচ্ছে কলিং ভিসা চালু করতে মালয়েশিয়ার সরকার অনেক বেশি তৎপর। যে কোনো সময় হয়তো আমরা একটা বড় ধরনের সুখবর পেতে পারি। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।